ওডিআই ছিল, কিন্তু আমার কিন্তু ডেবিউ হয়েছে সাইমন টফেলের সাথে। I am good fan admirer of him, you know that. আপনারা আমি সবসময় বলে আসি যে তো ওর মতন একজন এলিট আম্পায়ার, যে শুধুমাত্র একজন আম্পায়ারই ছিল না, এখন অনেক বছর ধরে যে আম্পায়ারদের এডুকেশন ডেভেলপমেন্টের পাথওয়ে যেটা দরকার, বিভিন্ন দেশে কাজ করে আসছে, আইসিসির সাথেও কাজ করে আসছে। আমরা খুব খুশি যে আমরা এই বোর্ড তাকে কোঅপ্ট করেছে এবং যদিও আমাদের আম্পায়ারটা বেশ কিছুদিন ধরেই দেখবেন যে আমরা অ্যাজ এ গ্রুপ ওয়াইজ আমরা ভালো করছি, তো একজন এলিট আম্পায়ার পাওয়া গেছে, মেয়েদের আম্পায়ারিংয়ে এগিয়ে আসছে। তো সাইমন টফেলের সাথে আমাদের এই অগ্রযাত্রা অব্যাহত থাকবে। আশা করছি ফিউচারে আমরা আরও অনেক বেশি এলিট আম্পায়ার পাবো। তো ক্রিকেট বোর্ডকে আমি এই জন্য ধন্যবাদ জানাই এরকম একটা ইনিশিয়েটিভ নিয়ে। শুধুমাত্র ক্রিকেটারই তো আসলে উন্নয়নের চাবিকাঠি না, ক্রিকেটের সাথে আরও যেই যেইগুলি লাগে, যেটা বলি যে কোচেস লাগে, রেফারিজ লাগে, আম্পায়ার্স লাগে, কিউরেটর লাগে, সবগুলি একসাথে করতে হয়, অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সেলেন্স লাগে। তো এটা যেহেতু ক্রিকেট বোর্ড কাজ করছে, এটা একটা পার্ট। তো ধন্যবাদ জানাচ্ছি এগেন যে আপনারা আমাদের প্রতি সাপোর্টিভ থাকবেন।